দর্শক আসসালামু আলাইকুম। বন্দরনগরী চট্টগ্রামের সল্টগোলা রেল ক্রসিংয়ের পাঠা ছাগলের বাজারে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা আছি হচ্ছে বন্দর এরিয়াটাতে। দেখাবো এখান থেকে বিভিন্ন ছাগলের দরদাম এবং বিভিন্ন ছাগলের প্রাইস কেমন চাচ্ছে, ওইটা আপনাদেরকে একটু এখান থেকে জানানোর চেষ্টা করবো, যাতে আপনারা নির্বিঘ্নে এখান থেকে আপনার পছন্দের ছাগলটা নিতে পারেন। তো এখানে কিন্তু মোটামুটি দেখছি অনেকেই বললেন যে এই বাজারের রেটটা অন্য অন্য বাজারের চেয়ে একটু কম আছে, আপনারা আসতে পারেন, এসে একবার দেখতে পারেন।
আমরা শুধু আমাদের ইয়া প্লেসিংটা দেখেন।
হ্যাঁ, তো খুব সুন্দরভাবে কিন্তু একদম সুসজ্জিতভাবে সাজাচ্ছে। দেখাই একটু আমি আপনাদেরকে, যদি পুরো বাজারটা একটু এক নজরে দেখাতে চাই আপনাদেরকে। বিশাল একটা বাজার হচ্ছে পাঠা ছাগলের, একদম চারপাশে কিন্তু ছাগল আর ছাগল। সেখান থেকে আপনার পছন্দের ছাগলটা আপনারা নেবেন, আশা করছি আপনারাও প্রয়োজন নিতে। এখানে একটু দরদাম জানতে চাই, কেমন চাইলেন দাম। ভাই কত চাইলেন? লালটা কত? 55। আরে কালোটা 46। ভাই আপনার এটা কত চাইলেন?
এটা হলো 45 চাইলাম।
চাওয়া দাম, দরদাম করলে একটু কম হবে নাকি? আলোচনা জায়গা আছে। আচ্ছা,
একটা 3.5 লক্ষ টাকার ছাগল আছে।
এটা কোথায়? এটা এখানে ওইটা নাকি? একটু দেখাই, 3.5 লাখ টাকার একটা ছাগল, যারা নিতে চান একটু দেখাবো আমি। 3.5 লাখ টাকার কোনটা চাইলেন। এখানে দুইটা ছাগল দেখছি বড় বড়, একটু চাইবো আপনাদের এখান থেকে একটু দেখাবো কেমন দাম রেট। দুইটা মাশাল্লাহ, দুইটা বড় বড় ছাগল দেখছি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোত্থেকে আসলেন ভাইয়া?
আমি নড়াইল থেকে
নড়াইল। কয়টা নিয়ে আসছেন?
আসছিলাম 50টা,
বেচা বিক্রি কেমন হয়েছে?
বেচা বিক্রি কম।
কম আছে, এখনো তো সময় আছে, এই জন্য মনে আস্তে ধীরে সবাই আসছে। আচ্ছা, একটু এই দুটো বড় বড় ছাগল দেখছি, এর দাম কত চাইলেন?
এটার দাম যাচ্ছে 3.5 লাখ,
3.5 লাখ চাওয়া। এখন পর্যন্ত মূলামূলি কেমন হইল?
200 পর্যন্ত চাইছে,
200 পর্যন্ত আসছে। ওজন কেমন আছে?
ওজন আছে 150 কেজি।
150 কেজি ওজন আছে, মানে মাংসের ওজন। তো খুব লাইভ ওয়েট চাচ্ছি না। আর পরে এটা কত চাইলেন?
পরে এটা 200,
200 চাওয়া। আর বেচতে গেলে কত দিতে পারবেন?
এটা মনে করেন 150, 1,40,000 আসছে।
150 আলোচনার মাধ্যমে। আচ্ছা, 1,40,000 চাচ্ছে, আপনি 150 বলে দিচ্ছেন, 10,000 টাকার ব্যবধান আছে। এইটা ফাইনালি কততে দিবেন আপনি? এটা বড়টা 200-র উপরে যাইতে হবে।
এটা 200-র উপরে যেতে হবে।
ভাইয়া কোথেকে আসছেন? নড়াইল থেকে বলছিলেন।
নড়াইল থেকে
ভাই যোগাযোগটা দিতে পারবেন? যোগাযোগ নাম্বারটা একটু বলেন।
0184 60 70 384।
0184 60 70 384। ভাইয়ের নাম কি?
আমার নাম শান্ত দাস।
শান্ত দাস ভাই। উনি কিন্তু নড়াইল থেকে আপনাদের জন্য ছাগল নিয়ে আসছে, সল্টগোলা রেল ক্রসিং আছে। যদি কারো ভালো লাগে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করে ওনার সঙ্গে দেখা করে স্পট থেকে আপনি কিন্তু আপনার পছন্দের ছাগলটা নিতে পারবেন। যদি আপনার দামটা ভালো লাগে, একটু আলোচনা জায়গা রাখছেন ভাইয়া, একটু আলোচনা করে নেবেন। দর্শক, এরকম কিন্তু অসংখ্য আরও ছাগল রয়েছে এখানে, ছোট বড়, শুধু যে বড় ছাগল তা কিন্তু নয়, পুরো বাজার জুড়েই কিন্তু ছাগল রয়েছে। একটু দিক থেকে ছোট ছাগলের দুই একটা যদি দরদাম আমি আপনাদেরকে দেই। ভাই এটার দাম কত চাইলেন?
এটার দাম 40,000 চাওয়া।
চাওয়া, আলোচনা জায়গা আছে। ছাড়লে কততে ছাড়তে পারবেন?
অনলি আপনার 30-32,
30-32-এ ছেড়ে দিতে পারবেন। আর এটা
এটা 50, 40 হলে ছেড়ে দেবো।
50, 40 হলে ছেড়ে দেবেন। আর এটা
আর ওটা হলো আপনার 70-75, 50 হলে ছেড়ে দেবো।
হ্যাঁ 50 হলে ছেড়ে দেবেন। তো দর্শক এরকমই আসলে প্রত্যেকটা কিন্তু সেট এখানে বিভিন্ন সেক্টর রয়েছে। যদি একটু দেখাই, এটা কিন্তু আমার কাছে এদিক থেকে খুব ভালো লাগলো বিষয়টা, যে ভালো কিছু ছাগল দেখাতে পারছি আপনাদেরকে। অলরেডি ছাগলের খাবার চলে আসছে, একদম হাসিলও কম আছে বাজারে। একটু আরো এদিকে যাবো আমি, আপনাদেরকে আস্তে আস্তে নিয়ে যাবো একটু। ভাইয়ারাও ছাগলের কি অবস্থা ভাই?
ভালো ভাইয়া।
কোথেকে আসলেন কাঁঠাল গাছ নিয়ে?
এই তো পাতা নিয়ে আসলাম পোর্ট কলোনি থেকে।
পোর্ট কলোনি থেকে।
হ্যাঁ,
আচ্ছা, কেমন বিক্রি হয় পাতা? এই পাতা
না পাতাটা ভাইরা আনছে, বাইরের ভাইরা।
ভাইয়েরা আনছে, যেহেতু আমাদের এখানে গাছ টাছ আছে, পোর্ট কলোনি থেকে আনছে।
হ্যাঁ,
কত করে আনলেন ভাই?
ওই দাদার সাথে কথা বলেন।
একটু দরদাম এগুলো তো আসলে দাদা কত কত করে বিক্রি হচ্ছে এখন? কি কাঁঠাল পাতা
এক এক বোন দেখছে।
কাঁঠাল পাতা এখন এক গাছ থেকে পাচ্ছি 1000 টাকা দিয়ে।
1000 টাকা দিয়ে।
হ্যাঁ,
আচ্ছা, মানে পোর্ট কলোনি থেকে নিয়ে আসছেন? আরে 1000 টাকা লাগছে,
ওনাকে দিতে হবে না ভাই, উনি অনুমতিটা পাইছি যে তো অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ অনেক কষ্ট হচ্ছে। যে ভাই অনুমতি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ।
হ্যাঁ অলরেডি চলে আসছে।
এই ছাগলটা তুলছেন?
হ্যাঁ হ্যাঁ তুলছি, নাম্বারও দিয়ে দিয়েছি ভাইয়ার ইনশাল্লাহ।
এটা আমার ভাই, এটা আমার ভাইয়ের।
ওনার যোগাযোগ নাম্বারটা আমরা দিয়ে দিয়েছি, যাদের ভালো লাগবে নিয়ে নেবে ইনশাল্লাহ। তো দেখাই আসলে পাটা ছাগলের খাবার, ছাগলের খাবার, কাঁঠাল পাতা।
দুজনে ধর। রে বেড়া, যা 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 যা, এ দড়ি বানাইটা কাটে দিতে গো।
তো একটু যাই ভিতরের দিকে যাই, আপনাদেরকে দেখাই যে বাজার, যাতে আপনারা নির্বিঘ্নে নিতে পারেন, ওইটার একটা ব্যবস্থা হচ্ছে এখানে।
হ্যাঁ যা।
আমি একটু এদিকে যাব, এদিকটাতে বেশ ভালো কিছু ছাগল দেখতে পাচ্ছি। এই যে ভাই কথা বলছেন, বেচা বিক্রি হচ্ছে। ভাই কত এটার দাম? 30,000 চাওয়া। কম সম হবে? কতটুকু কমবে ভাইয়া? 2-1 হাজার কম হবে। আচ্ছা, কোথেকে আসলেন? সিরাজগঞ্জ। দর্শক বিভিন্ন অঞ্চল থেকে মানুষ এসছে ছাগল নিয়ে, আবার অনেক ক্রেতা রয়েছেন। ভাইয়া দেখলেন ছাগল কেমন দেখলেন?
ছাগল তো দেখতেছি ভালো, দরদাম তো একটু বাড়তি আর কমতে তো হবেই।
দরদাম কেমন বলছেন? না আলোচনা করে নিতে হবে।
হ্যাঁ, আলোচনা করে নিতে হবে।
এমনি ভালো লাগে ছাগলের কালেকশন কেমন?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভালো লাগবে না, ছাগলের বাজার আছে দেখার জন্য, সেটা তো অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ কালেকশন কেমন দেখলেন?
হ্যাঁ, কালেকশন অনেক ভালো আছে।
কালেকশন অনেক ভালো আছে। তো দর্শক আসলে আপনারাও একটু দেখে যান, যাদের লাগবে। এখন পর্যন্ত কিনেন নাই, যেহেতু সময় আর বেশি দিন নাই, খুব শীঘ্রই। ওই কত চাইলেন এর দাম?
এটা 65 টাকা,
জি চাওয়া দাম একটু কম যদি হয় কত?
আর 2-4-5 হাজার টাকা হইতে পারে।
2-4-5 হাজার টাকা কম বেশি হবে। ওজন কেমন আছে?
না, ওয়েট মোটামুটি প্রায় 40 কেজির মতো।
পুরো 40 কেজির মতো। কতগুলো আনলেন?
135টা।
বেচা বিক্রি কেমন হলো এই হাটে?
না, অল্প বেচছি, এখনো বিক্রি হয় নাই।
অল্প বেচছেন, এখন পর্যন্ত শুরু হয় না, এখন তো জমজমাট আর সময় আছে বেশ কিছুদিন, অনেকেই ধীরে সুস্থে আসতেছে।
হ্যাঁ, এখনো শুরু হয় নাই।
দর্শক, আমি জাস্ট আজকে যেটা করতেছি আপনাদের একটু একটা আইডিয়া দিচ্ছি। এখানে একটা বাজার আছে, পাটা ছাগলের বাজার, সল্টগোলা রেল ক্রসিংয়ে বসলো এবার আমরা দেখলাম। তো বিভিন্ন শেডে কিন্তু বড় বড় রয়েছে, অনেক বড় বড় ছাগল দেখতে পাচ্ছি এখানে, কিন্তু সবই কালো ছাগল। একটু দেখাই ভাই, এটা কত
ওটা 1,10,000 চাওয়া 80।
চাওয়া? বেচতে গেলে 80 লাগবে। ওজন কেমন হবে এর?
এই সব সব মনে করেন যে 110 কেজি 100 কেজি।
110 কেজি, 100 কেজি। দর্শক, ওজনটা বলছি কারণ হচ্ছে কি, ভিডিওতে আসলে ছাগল বড় ছোট মনে হয়, যার কারণে ওজনের একটা ধারণা দিলাম আর কি, যাতে আপনারা বুঝতে পারেন ছাগলের দামটা কতটুকু সঠিক আছে। এইটা নিতে গেলে ভাইয়া
ওটা গেলে পরে চাওয়া দাম 85, বেচা বিক্রি 65।
বেচা বিক্রি 65, চাওয়া দামটা একটা থাকবেই, আলোচনার একটা জায়গা রাখছে আর কি। যেমন একটু দেখি, আমি পুরো বাজারটাই একটু দেখাবো। এদিকে কিন্তু আরও রয়েছে বিভিন্ন প্রাইজের। দর্শক, আসলে এতগুলো ছাগলের দরদাম একসাথে বলা আসলে আমার পক্ষে পসিবল হয় না, তো আমি একটু জাস্ট আপনাদেরকে আমি এক নজরে পুরো বাজারটা দেখাতে চাই। এরপরে আমি অন্য একটা বাজারে আপনাদেরকে নিয়ে যাব। তো যার কারণে আসলে দেখানো আপনাদেরকে যে বাজারে আসেন, বাজারে আসলে কিন্তু আপনি প্রপার আইডিয়াটা পেয়ে যাবেন বাজারের। তবে সল্টগোলা ক্রসিংয়ে আসতে হবে, রেল ক্রসিং, এটা হচ্ছে পতেঙ্গার এরিয়াটার দিকে আর কি। তো পাটা ছাগল রয়েছে, বেশ ভালো ভালো ছাগলও রয়েছে। এই একটা কালেকশন খুব সুন্দর মাশাআল্লাহ। আমি আরেকটা ব্লগে যেতে চাই আপনাদেরকে নিয়ে। এই যে এদিকে সেটটা একটু দেখেন, মাশাআল্লাহ সুন্দর। ভাই এর দাম কত? জি
এটা আপনার 50,
50,000 চাওয়া, আলোচনার জায়গা রাখছেন। আর এইটা
এটা 45।
45 চাওয়া দাম। কম সম হলে কি 2 4 5 10 হাজার কমবে না আরও বেশি কমবে?
হ্যাঁ, কম আছে তো।
কম আছে, একটু আলোচনা করে নিতে হবে। কোথেকে আসলেন ভাই?
কুষ্টিয়া।
কুষ্টিয়া। তো দর্শক, সিরাজগঞ্জ পাইলাম, কুষ্টিয়া পাইলাম, আরও অনেক জায়গার পাইলাম, বিভিন্ন অঞ্চলের মানুষ কিন্তু এখানে রয়েছে আমাদের এই বাজার। এর দাম কত ভাই? 60,000 চাওয়া দাম, আলোচনা জায়গা রাখছেন। আচ্ছা দর্শক, বিভিন্ন প্রাইজের আছে, আসলে দরদাম করতে হবে, একটু আলোচনা করতে হবে, বাজারে আসতে হবে। যেটা বলি আর কি, হাসিল 50 টাকা বাজারে। কালেকশনগুলো খারাপ না, ভালোই লাগলো। এইদিকে ছোট কিছু আছে। এটার দাম কত ভাইয়া?
ভাইয়া ওটার দাম চাচ্ছি 22।
হ্যাঁ জি 22,000। গলা তো ভেঙে গেছে কাকার।
গলা ভেঙে গেছে কাকু, কাস্টমারের সাথে কথা বলতে বলতে গলাটা ভেঙে গেছে, বসে গেছে।
হ্যাঁ হ্যাঁ, গলাটা বসে গেছে। আচ্ছা, আবার এদিকে ছোটগুলোর দাম কেমন?
ছোটগুলা ওই ছোটগুলা ঠিক নেই, 20, 18
এই যেগুলো বিভিন্ন প্রাইসের আছে, এসে একটু আলোচনা করে নিতে হবে, তো দামের মাধ্যমে নিতে হবে।
বিভিন্ন প্রায় আলোচনা দামের মাধ্যমে।
দর্শক, অনেক দূর থেকে ওনারা এসেছেন, আমাদের কুষ্টিয়া থেকে এসেছেন, মিরপুর বাড়ি।
আমরা কুষ্টিয়া মিরপুর বাড়ি কুষ্টিয়া মিরপুর।
হ্যাঁ, তো ওনারা আপনাদের জন্য নিয়ে এসছে চট্টগ্রামে। আপনারা আসুন একবার, বাজারটা দেখুন, দরদাম করুন, আশা করছি ভালো লাগবে, আপনারাও নিতে পারবেন। আপনাদের খুব ভালো পরিবেশ।
খুব ভালো পরিবেশ এখানকার, খুব ভালো পরিবেশ।
হ্যাঁ, অনেকে ঢুকতেই বললো যে আসলে বাজারের মোটামুটি দামটা একটু নাগালে আছে। এটা কাস্টমারের কথা অনুযায়ী বললাম আর কি। আপনারা আগের ভিডিওতে গেলে দেখতে পাবেন যে দরদাম কিন্তু করেই নিচ্ছে, বেচা বিক্রি হচ্ছে, আলোচনার একটা জায়গা রাখছে। তো বাজারটা একটু ঘুরি আমি আপনাদেরকে, এটাই ভালো লাগবে। এই যে বিভিন্ন কালেকশন, এই রে অসংখ্য কালেকশন, পুরো বাজারটা বিশাল, কিন্তু বিশাল একটা বাজার। আমি যেখানে যাচ্ছি মাঝে মাঝে দু একটা দরদাম দেখাবো। আর যারা, হ্যাঁ অবশ্যই যারা সাবস্ক্রাইব করেন না অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আমাদেরকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এই ভাই, এই তোতাপুরির দাম কত ওইদিকের? আচ্ছা, তোতাপুরি দেখলাম এই একটা রয়েছে। একটু ভাইয়ের এখান থেকে যাই, যেহেতু এখানের মালিক পাচ্ছি না আমি। এর দাম কেমন ভাই?
এটার দাম তো মেলায় চাওয়া 60,000,
60,000 চাওয়া, আলোচনা করলে কমবে, 40 হলে বেচা যাবে।
40 হলে বেচা যাবে।
দর্শক আইডিয়া দিচ্ছি, আপনারা আসুন সরজমিনে দেখুন, তারপরে নেন। এটা কেমন?
ওটা 65 চাওয়া।
65 চাওয়া দাম এরকমই। এখানে আসলে 2.5, 29, 22, 20 এরকম। 15,000 টাকাটা এখন পর্যন্ত পড়ে নাই, কমে ছোট ছাগলগুলো এখন পর্যন্ত পড়ে নাই। তারপর আমি একটু আলোচনা করে দেখবো। এই যে রয়েছে মাশাআল্লাহ বিভিন্ন রকমের ছাগল রয়েছে, বিভিন্ন জাতের ছাগল আছে, বিভিন্ন অঞ্চলের ছাগল আছে। আচ্ছা, আজানের টাইম হয়েছে দর্শক, আমিও শেষ করব। তো আপনারা সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে। চেষ্টা করবো আপনাদেরকে আরেকটা হাটে নিয়ে যাওয়ার জন্য। এই পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।